হরে কৃষ্ণ আজকের এই পর্বে আমরা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি জেনে নেব পাণ্ডবানির্জলা একাদশী ব্রত উন্মিলনী মহাদশী দিন পালন করতে হবে সাতই জুন দু পঁচিশ খ্রিস্টাব্দ তেইশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার পাণ্ডবানির্জলা একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ ব্রত আমরা সৌভাগ্যক্রমে এই ব্রত পেয়েছি তো আপনারা অবশ্যই এই ব্রতটি পালন করুন এবং পরের দিন অর্থাৎ রবিবার সাতটা বারো মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গে এর পালন করে নিতে হবে বাংলাদেশে পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে পালন করবেন দিল্লি দিল্লিতে পাঁচটা বাইশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে পালন করে নেবেন বৃন্দাবনে পাঁচটা তেইশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে সিঙ্গাপুর ছটা সাতান্ন মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে এর পালন করে নেবেন এবং পারণ মন্ত্র হচ্ছে একাদশ নির্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদপ হব এই পারণ মন্ত্র উচ্চারণ করে অবশ্যই পালন করে নেবেন এবং পাণ্ডব নির্জল একাদশী ব্রতের বিশেষ মহাত্মলম শ্রবণ ছাড়া এই ব্রত সম্পূর্ণ হয় না তাই আসুন আমরা এই ব্রতের মহাত্মকথা শ্রবণ করি জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে বৈবর্ত্য পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সম্বাদে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত শ্রবণ করলাম এখন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও আপনার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দেবপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাভাবে ভক্তি বিষয়ে এনে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে দ্বাদশী দিনে স্নান করে সুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অসচালিত এই ব্রত কখনো ত্যাগ করবে না অবশ্যই পালন করবে যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মের ব্রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পাবে এই কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকে আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এই কথায় ব্যস্ত বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশীর পালনে আমি একেবারেই অপারাপ মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আজ মনে দোষ হবে না ওই দিন অন্নাদি গ্রহণ করলে পূর্ণিম ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে কি অজান্তে যদিও ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়া আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে এরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদাপত্তধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্নাত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রত্ব সংস্কার বিশুদ্ধ হয় না তাই ধর্ম কখনো সুসম্পন্ন হতে চায় না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস পালন করবে এই একাদশী ব্রত ধনধান্য ও ও পুণ্যদায়নি জমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে একাদশী পালন করে যাতে আমি লাভ করতে পারি। কোন কথা আমাকে তখন ব্যাসদেব পড়লেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আজ মনে দোষ হবে না ওই দিন অন্যাদিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী ও প্রসিদ্ধ হয়েছে এই নির্জলায় একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী পালন করে একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন জয় পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত জয় জয় শ্রী রাধা কৃষ্ণ জয় নিতাই রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ कृष्ण कृष्ण हरे हरि हरे राम हरे राम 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 हरे हरि हरे। तपाईँ दुहा दुबाहु तुले बोलन जय श्री कृष्ण जय निताई राधे राधे